আইন অনুযায়ী সরকারি যে টাকা, সরকারি যে তহবিল, সেই তহবিল থেকে কোনো ধর্মীয় ইফতারে মজলিস করা যায়? আজ যদি এসডিওকে বিরুদ্ধে মামলা করি কি জবাব দেবে? আজ যদি জাঙ্গিপাড়া থানার ওসিকে বিরুদ্ধে মামলা করি হাইকোর্টে কি জবাব দেবে? কারণ সরকারি কোষাগার থেকে কোনো ধর্মীয় ইফতারে মজলিস করা যায় না। এ টাকা জনগণের টাকা, তা জনগণের টাকা নিয়ে, হিন্দুর টাকা নিয়ে, হিন্দু যাদেরকে কাফের বলে ওরা, সেই হিন্দুর টাকাতে মুসলমান মুসলমানরা লম্বা টুপি গল টুপি মমতা ব্যানার্জি যে সেহরি খায়নি, যে উজু করেনি, যে ফজরের নামাজ পড়েনি, যে জোহরের নামাজ পড়েনি, যে আসরের নামাজ পড়েনি, সরকারি টাকায় ইফতারে মজলিস করলো। এটা আইনগতভাবে বেআইনি এবং মুসলমানের ধর্মে গেড়ে তুলে দেবার জন্য এই কাজ করছে।
না, আপনি যেটা বলছেন ঠিকই বলছেন, কিন্তু এই সরকারি টাকায় আবার দীঘাতে কোটি কোটি টাকা খরচা করে জগন্নাথের মন্দিরও হচ্ছে।
এটা আপনাকে একটা উদাহরণ দিই।
কি এটা
মহামান্য সুপ্রিম কোর্টের আদেশে রাম মন্দির তৈরি হচ্ছে, তৈরি হয়ে গেছে, উদ্বোধন হয়ে গেছে। সেই রাম মন্দির যোগী সরকার টাকা দেয়নি, রাম মন্দির কিন্তু যোগী সরকার টাকা দেয়নি, কেন্দ্র সরকার টাকা দেয়নি, রাম মন্দির ট্রাস্ট তৈরি করে তারা চাঁদা তুলে ডোনেশন নিয়ে রাম মন্দির। ভাইরিস বা এক কিলোমিটার দূরে বাবরি মসজিদের অ্যাকশন কমিটিকে ওখানেও একটা ট্রাস্ট করে দিয়েছে মসজিদ বানানোর জন্য। সেটা কিন্তু কেউ বলে না যে মসজিদটা উদ্বোধন করতে আসছে আরবের আমির শাহী, আরবের আমির শাহী। আমাদের তো ধর্মটা আরব থেকে আসা, ওই জন্য আরবে আগে চাঁদ উঠলে তারপরে আমাদের সেদিনকে তারপর দিন থেকে রোজা। আরবে আগের দিনে ঈদ হয়ে যায়, তারপরে আমাদের, অর্থাৎ আমরা আরবিয়ানকে ফলো করে চলি। তা আরবিয়ানকে যখন আমরা ফলো করি, তাহলে ভারতের সংবিধান অনুযায়ী ওই রাম মন্দির কেন্দ্র সরকার দেয়নি, রাজ্য সরকার দেয়নি, ওই যে মসজিদটা তৈরি হচ্ছে কেন্দ্র সরকার দেয়নি, এনি তাহলে দীঘার মন্দির বলো আর ফুরফুরাতে ইফতার বলো, সরকারিভাবে কি করে হয়? অর্থাৎ আপনার গলি মে কুত্তা শের হোতা है।
তাহলে তো হিসাব, তাহলে আপনার হিসেবে তো সব থেকে বড় সাম্প্রদায়িক হিসেবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী।
আরে বাংলার বুকে হিন্দু মুসলমান এই যে লড়াই, হিন্দু মুসলমান এই যে জাত পাত, এই যে রাজনীতির ময়দানে, এটা তো শুরুয়াত করেছে মমতা ব্যানার্জি, নট করে মুখ্যমন্ত্রী। রেড রোডে ঈদের নামাজ আবার হবে, যে নামাজ খুশির ঈদ, খুশির ঈদ, আরবে আগে চাঁদ দেখা দেয়, তারপর আমাদের হয়। সেই চাঁদ রাতের পরের দিনে রেড রোডে নামাজ হয়। এই রেড রোডের নামাজ চালু করেছিল বামফ্রন্ট, বামফ্রন্ট। সেই নামাজে পুরুষদের নামাজ একটা মুসলমান দেখাতে পারবেন? এনি পার্সেন্ট, আমি চ্যালেঞ্জ করছি, নেই। কিন্তু সেখানে পুরুষদের নামাজে মমতা ব্যানার্জি সেখানে মঞ্চে চলে যায়। মুসলমান দেখলেই ব্যালটের কথা মনে পড়ে যায়, অমনি সেই নামাজে গিয়ে এরকম করে অন্যার হিজাব পরে আল্লাহু আমিন, আল্লাহু আকবার। আবার এই মমতা ব্যানার্জি যখন দুর্গাপূজা আসবে তখন ফিতে কাটবে, তখন বলবো আমি সাত্ত্বিক ব্রাহ্মণ, যাও দেবী স্বর্গভূতস্যৈ নমস্তে। একই অঙ্গে কত রূপ দেখবো মমতা ব্যানার্জি।
তো নওশাদ নওশাদকে মমতা ব্যানার্জির কথা শুনতে হবে আমার মনে হচ্ছে। যা বলবে মমতা ব্যানার্জি তাই ওকে শুনতে হবে। আর যদি না শোনে, আমার মনে হচ্ছে কোনো একজন পীর সাহেব পরিবারের কোনো একজনকে ভাঙড়ই দাঁড় করাবে উনি।
যে ভাঙড়ে নওশাদকে হারাবার জন্য যে কোনো একজনকে তুলবেন, এইটাই ওনার মাথায় খেলছে, বলতে চাইছেন।
এটা উনি বলতে চাচ্ছেন।
তবে আশা করি আমার বংশের কোনো ছেলে ভাঙড়ে দাঁড়াবে না, কি বুঝলেন? হ্যাঁ, উনিও নিজেও পারবে না, যিনি বলছেন উনিও পারবে না, ওনার ক্ষমতা নেই। তো ফচকে কি পীরজাদা নওশাদ সাহেব তিনি ভাঙড়ের বিধায়ক হয়ে আছেন, হ্যাঁ, তেনাকে হারাবার জন্যে আপনার অন্য পীরজাদাকে দাঁড় করিয়ে দেবেন, দেখেন চেষ্টা করে। আমি ইনশাল্লাহ বলি ভবিষ্যৎ করে বাণী করে দিচ্ছি, ওখানে কেউ দাঁড়াবে না, কোনো পীরজাদা দাঁড়াবে না আমার বংশের। হ্যাঁ, উনি দাঁড়াতে পারেন, ওনাকে দাঁড়াতে বলুন, দেখি কেমন মায়ের দুধ খেয়েছে, কত বড় হিম্মত আছে, ক্ষমতা থেকে দাঁড়াও ভাইপোর বিষয়ে, দাঁড়াবার ক্ষমতা আছে, কেতিয়ে পড়ে যাবে পাশে, উল্টে পড়ে যাবে। ওই ভাঙড়ের কোনো মানুষ তোমার মুখের দিকে দেখবে, চেয়ে দেখবে না, ঘৃণা করে তোমার।
ঠিকই কথা বলেছে, গোস্ত হারাম সুরা হালাল, মানে তুমি খাড়া খাড়া করবে, আমি পেছন থেকে মাল কামাবো, আমি পেছন থেকে। যেমন বলে আমি তৃণমূল, আমি রাজনীতি করি না, আমি রাজনীতি করি না,
হ্যাঁ, উনি বলেছেন আমার বাপ একটা, আমি রাজনীতি করি না।
আমি রাজনীতি করি না, আমি রাজনীতি করি না, অর্থাৎ গোস্ত হারাম, গোস্ত আমি খাবো না, সুরুয়া খাবো, অর্থাৎ তৃণমূলের কাছে মাল কামাবো, কাউকে দাঁড় করাবো। ও কি তৃণমূলের মানে সৃষ্টিকর্তা নাকি? ও তো হচ্ছে তৃণমূলের পা চাটা দালাল।
আপনি বারবার বলেন যে তৃণমূলের মাল খাওয়ান, এই কথা যদি আপনি বাইরে যদি তোহা হুজুর শোনেন, তিনি তো আপনার বিরুদ্ধে মামলা করে দিতে পারেন যে টাকাটা কোথায়,
Let me finish. আবার চ্যালেঞ্জ করছি, Toha Siddiqui eight fail. Toha Siddiqui না মৌলানা, না ইমাম, না কিছু, শুধু ফুরফুরার নামটা ওর পাশ থেকে সরিয়ে দাও। বাঙালি বাড়িতে বাসন মেজে খাবার যোগ্যতা নেই, সে আজকে সামনে পুলিশ, পেছনে পুলিশ, ডায়ে পুলিশ, বাঁয়ে পুলিশ। What is this? কার টাকায় পুলিশ যাচ্ছে? কার কে একটা এইট ফেল ছেলের প্রতি পুলিশ প্রোটেকশন দেবে সরকারি টাকায়?
যারা দিচ্ছে তারাও চিন্তা ভাবনা করছে
ওই জন্যেই তো ওই জন্যেই তো যে সরকারটা তৃণমূলের, পুলিশ প্রোটেকশন তৃণমূলের। আবার উনি যে বাড়িটা করেছে বামফ্রন্ট আমলে করতে পারেনি, তৃণমূলের আমলে সাঁওতালদের জায়গা হরণ করে পুলিশকে দিয়ে ধমকে চমকে উনি সেই জায়গায় বাড়ি করেছে।
সরকারি টাকা বাড়ি করেছেন এটা বলছেন উনি তো
নো নো নো, সরকারি ক্ষমতা অপপ্রয়োগ করে আজকে তা নাহলে বলতে পারে যে আমি দাঁড় করিয়ে দেবো। আমি মানে কি? আমি মানে কি? আমি মানে কি? অর্থাৎ উনি নিজে করবে না। আগে বলতো তৃণমূলের ওই ফুরফুরা শরীফের উনি কি উনি কি কর্ণধার? আমি যেই প্রতিবাদ করলাম অমনি এখন কর্ণধার উঠে গেল। এখন আবার বলছে আমি কি না যে সমস্ত ছেলে পেলেগুলো বা মানে বিয়ে মানে কেউ থাকে না,
এতিমখানায়
না না এতিম না, হ্যাঁ সেই যাদের মা বাপ কেউ থাকে না, হ্যাঁ অনাথ অনাথ।
যাদের এতিম বলে অনাথ অনাথ অনাথ
এখন আবার বলছে আমি অনাথ ফাউন্ডেশন। তা উনি কি অনাথ? উনি কি অনাথ? আর উনার অনাথ ফাউন্ডেশন কোথায় দেখাতে পারবে যে কটা অনাথ বাচ্চা খাচ্ছে, কটা বাচ্চাকে পরিবেশ দিচ্ছে? অনাথ ফাউন্ডেশন নামে এখন মাল কামাচ্ছে। সুতরাং কুন্তল, আমি নোট করে বলছি, কুন্তল ধরা পড়েছে, ওর নাম বলে দিয়েছে, ওর নাম বলে দিয়েছে।
তাই কার নাম?
কারণ ওই দাদা তোহা সিদ্দিকের নাম।